আসসালামু আলাইকুম। আপনারা এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি বৈচি ফল। এই গাছটি প্রায় আঠারো ধরনের নাম আছে, কেউ টিপা ফল বলে, কেউ টিপটিপানি ফল বলে, আরও অনেক ধরনের নাম আছে, আমি অনেক নামই জানি না। তবে আমার এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটি মিষ্টি জাতীয়। এর দুটি জাত, একটি চুকা হয় আর একটি মিষ্টি হয়। আমার এই গাছে এবার প্রথম ফল। আমি এই গাছটি রোপণ করেছিলাম দেখুন দুই হাজার তেইশ সালে বারো মাস সাত তারিখ দুই হাজার তেইশ এ সময় গাছটি আমি রোপণ করেছিলাম। গাছটি প্রায় এক বছরের মতন না এক বছর হয় নাই, সরি, প্রায় সাত আট মাসের মতন হয়েছে। এতেই গাছে দেখুন ভালোই মোটামুটি ফলন এসেছে। এই গাছটিতে আমি বেশি একটা যত্ন করিনি, আর এই গাছটি যত্ন করা যাবে না, কারণ এই গাছটি যদি আপনি বেশি যত্ন করতে যান তাহলে হিতে বিপরীত হয়ে যাবে। কারণ এই গাছটি যত পরিমাণ আপনি যত্ন করতে যাবেন অতই আপনার এই গাছটির সমস্যা হবে। এই এই গাছে বেশি একটা খাবারও দেওয়া যাবে না। খাবারের মধ্যে আপনি কি খাবার দিতে পারেন, যেমন হাড় গুঁড়ো দিতে পারেন, শিংকুচি দিতে পারেন, বা সরিষা খৈল বা কলার খোসার পানি, এগুলো আপনি এই গাছে ব্যবহার করতে পারেন। এই গাছটি বৃষ্টির পানি খুবই পছন্দ করে, আর এই গাছটি অতিরিক্ত পানি বেশি একটা পছন্দ করে না, ও শুকনো স্থানে খুবই ভালোবাসে। এই গাছটি পাহাড় অঞ্চলের গাছ, পাহাড়ি অঞ্চলে এই গাছটি বেশিরভাগ হয়ে থাকে। আর এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি আমি চিটাগাং থেকে আমি সংগ্রহ করি। তখন এই গাছটি আমার নিয়ে নিয়েছিল পাঁচশো টাকার মতন নিয়েছিল। এনে আমি ওই লোকটার সাথে আমি যোগাযোগ করি যে গাছটা আমি কীভাবে রোপণ করব। সে আমাকে বলে যে গাছটি আপনি পঞ্চাশ পার্সেন্ট মাটি নেবেন আর বিশ পার্সেন্ট গোবর নেবেন, সামান্য পরিমাণ বালি নেবেন, নিয়ে আর এর সাথে কিছু সরিষার খোল, হাড় গুঁড়ো, শিংকুচি আর কিছু ছত্রাকনাশক যে ম্যানসার বা রেডিমেড গোল যে কোনো একটা এখান থেকে পাউডার নিয়ে তারপর মিশিয়ে গাছটি রোপণ করবেন। তো আমি আর কথা মনে গাছটি রোপণ করি। তারপরেই দেখি আমি গাছে ফুল আসতে শুরু করে। প্রথমে গাছের ফুলগুলো পাতাগুলো ঝরে গেছিলো, ঝরে যাওয়ার পর পরে দেখি একবারে শুকিয়ে খটখটে হয়ে গেছে। ভাবলাম যে আমার গাছটি মনে হয় মরেই নিয়ে গেল। পরে দেখি যে না, আমার গাছে নতুন নতুন ফুল আসতে শুরু করছে, মানে পাতা আগে না, আমি দেখি যে ডাইরেক্ট ফুল আসতে শুরু করছে। যখন ফুল এসে ভরে গেল তারপর দিকে আস্তে আস্তে পাতা আসতে শুরু করলো। আমি কই, এটা আবার কেমন গাছ? তো পরে যাই হোক, ফুল আসার পর পরে যখন পাতাও চলে আসলো, এর মধ্যে এই কয়টা ফল দাঁড়িয়েছে।
তো বন্ধুরা, আপনারা যদি এই টিপা ফল গাছ আনতে চান তাহলে আপনারা নেটের মাধ্যমে এই টিপা ফলের সার্চ দিবেন, দেখবেন চিটাগাঙ্গের একজনে এই সীতাকুণ্ড নাম ওই এলাকার, ওখানে একটা লোক এই টিপা ফল গাছ বিক্রি করে থাকে। তো আপনারা তার তার কাছ থেকে আনতে পারেন। আমার বাড়ি ঢাকা, তো আমি ঢাকায় গাছটি এনেছিলাম। আমার গাছটি মোটামুটি ভালোই ফলন এসেছে। এই হচ্ছে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন। এবারে বন্ধুরা আজকের মতন বিদায় নিচ্ছি।